আমরা কতবার দিনে বইয়ের পাতা উল্টাই, কতবার পড়ি তার কোনো হিসাব নেই, কিন্তু পরীক্ষার ঘরে গিয়ে মাথা সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। আরে আমি তো এটা পড়েছিলাম, কোথায় গেল? পেটে আছে কিন্তু মাথায় আসছে না। তবে আজ থেকেই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা অনেকেই মনে করি যে আমাদের স্মৃতিশক্তি দুর্বল, কিন্তু না ভাই, তোমার স্মৃতিশক্তি দুর্বল নয়, বরং তোমার পড়ার কৌশলগুলো দুর্বল, পড়ার কৌশলগুলো ভুল ভাল। Never Give up এর আজকের ভিডিওতে আমরা জানব পড়াশোনা মনে রাখার এমন পাঁচটি কৌশল যা তোমার মস্তিষ্ককে এমনভাবে ট্রেন করবে যে তুমি যা পড়বে তা আজীবন মনে থেকে যাবে। এখন তো তোমার মনে হতে পারে, একবার পড়ে কি এত কিছু মনে রাখা যায়, একবার পড়ে কি সমস্ত কিছু মুখস্থ হয়ে যায়? এর উত্তর হচ্ছে ইয়েস, একবার পড়েও তুমি সব কিছু মনে রাখতে পারবে যদি সঠিক নিয়মে পড়ো। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই পড়াশোনার সংক্রান্ত তোমার এইট্টি পার্সেন্ট সমস্যা শেষ হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও, পড়াশোনা মনে রাখার পাঁচটি কৌশল। এই পাঁচটি কৌশল জানার আগে আমাদের জানতে হবে আমাদের ব্রেনে দুই ধরনের মেমোরি থাকে, শর্ট টার্ম মেমোরি আর long term memory. Short term মেমোরিতে আমরা অনেক কিছুই সহজে ভুলে যাই, যেমন আজ কিছু পড়লে কালকে দেখা যাবে তার নব্বই পার্সেন্ট ভুলে গেছো, কারণ সেটা শর্ট টাইমে ঢুকেছিল। সমাধান খুব সিম্পল, তোমার পড়াটাকে লং টার্ম মেমোরিতে নিয়ে আসতে হবে, আর সেটা হবে কিছু বিশেষ হ্যাবিটস ফলো করলে। Number one, the memory of walk. প্রথমেই প্রশ্ন, মেমোরি অফ ওয়াল্ক মানে কি? মানে হচ্ছে হাঁটতে হাঁটতে মুখস্থ করা। গবেষণায় দেখা গেছে যখন তুমি হাঁটতে হাঁটতে পড়ো তখন তোমার ব্রেন বেশি অক্সিজেন পায়, রক্ত সঞ্চালন বাড়ে আর তথ্য অনেক দ্রুত লং টার্ম মেমোরিতে চলে যায়। বই বা নোট নিয়ে ঘরে বা বারান্দায় ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পড়ো, দেখবে মনে অনেক বেশি থাকবে। দুই নাম্বার, অ্যাক্টিভ রিকল ম্যাজিক। এটা হলো পড়া মনে রাখার সেরা বিজ্ঞানভিত্তিক পদ্ধতি। তুমি যা পড়েছো সেটা চোখ বন্ধ করে বা বই বন্ধ করে নিজের ভাষায় মনে করার চেষ্টা করো। যখন ব্রেনকে নিজের জন্য তথ্য বের করতে হয় তখন সেটি আরও শক্তশালী মেমোরিতে গেঁথে যায়। উদাহরণ, এক প্যারাগ্রাফ পড়ে বই বন্ধ করো, তারপর মনে মনে মুখে বলে দাও কি পড়েছো। Habits number three, spaced repetition power. একবার পড়ে ফেলে দিলে হবে না, তোমাকে নির্দিষ্ট সময়ের ব্যবধানে আবার রিভিশন করতে হবে। যেমন আজ পড়লে কাল আর একবার, তিন দিন পর আর একবার, সাত দিন পর আর একবার পড়তে হবে। এভাবেই রিভিশন করলে তোমার তথ্য ব্রেনের গভীরে গেঁথে যাবে। Habits number four, visual linking technique. আমাদের ব্রেন ছবি দিয়ে বেশি মনে রাখে। তুমি যা পড়েছো না তার সঙ্গে একটা ছবি, রং আর সিম্বল যুক্ত করো। উদাহরণ, ইতিহাস পড়লে মানচিত্রকে মার্ক করো, বায়োলজি পড়লে ছবিতে লেবেল দাও, ম্যাথ ফর্মুলা মনে রাখতে ডায়াগ্রাম বানাও। Habits number five, take to remember. তুমি যা পড়েছো সেটি কাউকে শেখানোর চেষ্টা করো। শোনার জন্য বন্ধু না থাকলেও একটা খালি চেয়ারের সামনে দাঁড়িয়ে জোরে জোরে বলো। যখন তুমি শেখাও তখন ব্রেন তথ্যকে আরও স্পষ্ট ও সুশৃঙ্খল করে সাজিয়ে রাখে।
বন্ধুরা, পড়া মুখস্থ করার আসল রহস্য হলো ঠিক পদ্ধতি জানা, না যে তুমি কম বুদ্ধিমান। আজ থেকে এই পাঁচটি কৌশল ব্যবহার করো আর পরীক্ষার হলে দেখবে উত্তরগুলো নিজেই থেকে মনে চলে এসছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলিও না এবং একটি সাবস্ক্রাইব করে দাও যাতে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে থাকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।